Haribol wrestling folks, this is Harinarayani here এবং আপনারা দেখছেন HariVerse Wrestling। তো বন্ধুরা, ফিরে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমরা আলোচনা করব রেসলিং জগতের সবচেয়ে ওয়াইল্ডেস্ট নিউজ স্টোরিজ এবং rumors যা আপনাদের জানা প্রয়োজন। এর মধ্যে থাকছে রয়্যাল রাম্বলে ফ্যান backlash, triple H এর উপর দর্শকদের ক্ষোভ, রে মিস্টেরিওর মাস্কে আসা নতুন পরিবর্তন, কেন Ava wwe ছাড়লেন, Epstein files-এ একজন নারী রেসলারের নাম এবং আরো অনেক কিছু। প্রতিদিন রেসলিং ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করুন এবং বিশেষ খবরের জন্য ফেসবুকে আমাদের ফলো করুন। তাহলে শুরু করা যাক। So first, Roman Reigns and fan backlash. আমাদের প্রথম স্টোরি হলো রয়্যাল রাম্বলের ফ্যান backlash নিয়ে। উনত্রিশ জন সুপারস্টারকে হারিয়ে roman reigns এবারের ম্যানস royal rumble জিতেছেন, কিন্তু তার এই জয় wwe fan বেসকে দুই ভাগে ভাগ করে দিয়েছে। রিয়াদের এই ইভেন্টের পরপরই wwe তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করে, যেখানে রেইন্সকে স্টেডিয়ামের ভেতর জয় উদযাপন করতে দেখা যায়। এই ক্লিপটি তিন লাখেরও বেশি ভিউ পেল। ডিসলাইক রেশিও অন্য কথা বলছে। বর্তমানে ভিডিওটিতে পনেরো হাজার লাইক এর বিপরীতে তেরো হাজার ডিসলাইকস রয়েছে, যা বুঝিয়ে দিচ্ছে যে অনেক দর্শকই ট্রাইবাল চিফের এই জয় মেনে নিতে পারেনি। এর বড় কারণ হলো রেইন্সের রেসলমেনিয়া হিস্টোরি। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত তিনি দশ বার এই ইভেন্টের মেইন ইভেন্ট করেছেন। অনেক ফ্যান্স এর কাছে তার এই জয় কোনো নতুনত্ব নয়, বরং পুরনো ফর্মুলাই মনে হচ্ছে। এটা হয়তো wwe-র জন্য সবচেয়ে সেফেস্ট বেট ছিল, কারণ তারা জানতো সৌদি আরবের দর্শকদের কাছ থেকে ভালো সাড়া পাওয়া যাবে। কিন্তু বড় সমস্যা হলো রেইন্সের লিমিটেড স্কেডিউল। ভক্তরা হতাশ যে ব্রন ব্রেকার, জেকব ফাটু বা গুন্থারের মতো উঠতি তারকাদের জয় দেওয়া হলো না। বিশেষ করে জেকব ফাটু এবং ব্রন ব্রেকারের মতো ট্যালেন্টদের যেভাবে ব্যবহার করা হয়েছে তাতে ফ্যান্সরা একদমই খুশি নন। অ্যান্ড সেকেন্ড, রোমান্স কমেন্টস। এই বিতর্ক আরো উস্কে দিয়েছে roman reigns-এর নিজের মন্তব্য। প্যাট ম্যাকাফি শোতে তিনি বলেন, তার অনুপস্থিতি অন্যদের জন্য সুযোগ তৈরি করে দেয়, কিন্তু তারা সেই সুযোগ কাজে লাগাতে পারছে না। তিনি নিজেকে একজন দয়ালু ট্রাইবাল চিফ হিসেবে দাবি করে বলেন, এ তরুণ ট্যালেন্টরা অভিযোগ করে যে আমরা সব টিভি টাইম দখল করে রাখি, আমি যখন জায়গা ছেড়ে দেই তখন তারা নিজেদের সুপারস্টার হিসেবে প্রমাণ করতে পারে না। দুই বছর হয়ে গেল, আমরা এখনো এগোতে পারছি না। তার এই মন্তব্য বিতর্ক আরো বাড়িয়ে দিয়েছে। Now three, W W E Backlash two thousand twenty six. পরের খবর W W E Backlash two thousand twenty six এর অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে। wrestlemania forty two শেষ হওয়ার কয়েক ঘন্টা আগেই triple h সোশ্যাল মিডিয়ায় জানান যে backlash অনুষ্ঠিত হবে শনিবার নয় মে ফ্লোরিডার টাম্পাতে। অনেক ভক্ত আশা করেছিলেন এটি হয়তো পুয়ের্তো রিকোতে হবে, কিন্তু wwe এখন টাম্পাকে অফিসিয়াল লোকেশন হিসেবে বেছে নিয়েছে।
Now four, Triple H gets backlash. রিংয়ের ভেতরে অনেক বড় ঘটনা ঘটলেও রিংয়ের বাইরে দর্শকদের ক্ষোভের মুখে পড়েছেন triple h. রিয়াদের শো শেষ হওয়ার পর তিনি যখন স্টেজে আসেন তখন দর্শকরা we want Vince, Y two J এবং এইডব্লিউ বলে চিৎকার করতে থাকেন। triple h অবশ্যই এসব চিৎকার কানে না দিয়ে নিজের কাজ চালিয়ে যান। Now five, A J Styles future. Triple H আরও জানিয়েছেন এজে স্টাইলসের ভবিষ্যৎ নিয়ে। গুন্থারের কাছে হারের পর স্টাইলসের ইনরিং ক্যারিয়ার হয়তো শেষ হতে চলেছে। triple h বলেন যে স্টাইলস নিজে থেকেই জানিয়েছেন তিনি আর রিংয়ে লড়াই করতে চান না, তবে ডাব্লিউডাব্লিউইর সাথে তার সম্পর্ক শেষ হচ্ছে না। হয়তো শন মাইকেলসের মতো তাকে মেন্টর বা কোচ হিসেবে দেখা যেতে পারে। যদিও এজে স্টাইলস এর লোগো নিয়ে কিছু নতুন ট্রেডমার্ক ফাইল করা হয়েছে, যা নিয়ে রহস্য রয়েই গেছে। And six, Finn Balor's meltdown. রতে Adam pears যখন ফিন ব্যালরকে বলেন যে রয়্যাল রাম্বলে কোনো জায়গা খালি নেই, অথচ পরে ব্রক লেসনার এবং ড্যামিয়ান প্রিস্টকে জায়গা দেওয়া হয়, তাতে ক্ষোভ ঝাড়েন ব্যালর। টুইটারে তিনি সরাসরি অ্যাডাম পিয়ার্সের বিরুদ্ধে অসম্মানের অভিযোগ আনেন। অনেকে মনে করছেন এটি কোনো নতুন স্টোরি লাইনের শুরু হতে পারে। Seven, Rey Mysterio mask change. Royal রাম্বলের সময় রে মিস্টেরিওর মাস্কে চিরাচরিত ক্রসের চিহ্নটি ছিল না এবং তার বুকের ট্যাটুগুলো ঢাকা ছিল। এটি করা হয়েছে স্থানীয় সৌদি সংস্কৃতির প্রতি সম্মান জানাতে। সৌদি আরবে অ ইসলামিক ধর্মীয় প্রতীক জনসম্মুখে প্রদর্শনের বিষয়ে কিছু বিধিনিষেধ থাকায় wwe এই পরিবর্তনটি করেছেন। And eight, why Ava left. The রকের মেয়ে এভা সিমন জনসন আনুষ্ঠানিকভাবে wwe ছেড়ে দিয়েছেন। জানা গিয়েছে তাকে ফায়ার করা হয়নি, বরং তিনি নিজেই তার কন্ট্রাক্ট রিনিউ না করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আপাতত রেসলিং থেকে দূরে থাকতে চান। Now nine, is this the mask man? গতকালের সেই রহস্যময় মাস্ক পরা লোকটি কে ছিল যে ব্রন ব্রেকারকে আক্রমণ করেছিল? নতুন কিছু ছবি দেখে মনে হচ্ছে সেটি finn balor নয়, বরং লোগান পল হতে পারে। লোকটির হাতের ব্রেসলেট দেখে অনেকে নিশ্চিত হচ্ছেন যে এর পেছনে লোগান পলের হাত আছে। And finally, Ashley Massaro in Epstein files. সবশেষে একটি চাঞ্চল্যকর খবর, প্রয়াত রেসলার অ্যাশলি মাসারোর নাম উঠে এসেছে জেফ্রি এপস্টাইনের মামলার কিছু নথিতে। দুই হাজার উনিশ সালে মারা যাওয়া অ্যাশলি দুই হাজার ছয় সালে কুয়েত সফরে তার সাথে হওয়া কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা আগেই জানিয়েছিলেন। নতুন এই নথিগুলো সেই পুরনো বিতর্ককে আবার সামনে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এ ছিল আজকের আলোচিত সব wrestling news এবং rumors যা আপনাদের জানা প্রয়োজন। আপনাদের মতামত নিচে আমাদের কমেন্টে জানান। দেখা হবে পরের রেসলিং ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Have a good day.